TV24 বাংলার প্রাণের পুজো টানের পুজো 2025 নিবেদন করছে চড়ক স্কয়ার হসপিটাল, পঞ্চাননতলা, বহরমপুর, মুর্শিদাবাদ।
নমস্কার, আপনারা দেখছেন TV24 Bangla. আমি শুভব্রত রয়েছে আপনাদের সঙ্গে। এই দাঁড়িয়ে রয়েছি কুঞ্জোছায়া সর্বজনীন দুর্গোৎসব পূজা কমিটির পূজা মণ্ডপে এবং আমাদের প্রোগ্রাম চলছে প্রাণের টানে প্রাণের পুজো, powered by Charak square hospital. তো আমরা এই মুহূর্তে যা দাঁড়িয়ে রয়েছি পূজা মণ্ডপে, আমরা উদ্যোক্তাদের কাছ থেকে জেনে নেব এবছরে তাদের থিম সম্পর্কে। এবছর আপনাদের থিম কি?
আমাদের এবছরের থিম করা হয়েছে সোনার সুতোয় আমার মা। তার কারণটা হচ্ছে সোনার সুতো বলতে গেলে আমরা বুঝি রেশমকে, এবং রেশমের মধ্যে যে মায়েদের যে ভূমিকা সেটাকে তুলে ধরা হয়েছে। কারণ একটা সময় ছিল যে বাংলার এই রেশম শিল্প এবং টেরাকোটা শিল্প ছিল বাংলার একটা হৃদস্পন্দন, এবং এই নামে কিন্তু পরিচিত ছিল বাংলাতে বালুচরী এবং বাংলার টেরাকোটা শিল্প হিসাবে। জিয়াগঞ্জে ছাড়াও মুর্শিদাবাদের বিভিন্ন জায়গায় আপনি দেখবেন যে আপনার রেশম শিল্প গড়ে উঠেছে, এবং তার সাথে সাথে টেরাকোটার বিভিন্ন রকম মন্দির, চার বাংলা মন্দির থেকে শুরু করে অনেক শিব মন্দির, পুরনো মন্দির যেগুলো টেরাকোটার মন্দির তৈরি হয়েছে, কিন্তু এগুলো আস্তে আস্তে নষ্ট হয়ে যাচ্ছে এবং রক্ষণাবেক্ষণের অভাব দেখা দিচ্ছে, মানুষ এগুলো আস্তে আস্তে হারিয়ে ফেলছে। তাই আমরা চেয়েছি যে দেবী দুর্গার সাথে যেন এটাকেও মানুষ মনে রাখে যে টেরাকোটা শিল্প এবং রেশম শিল্প এটা আমাদের বাংলার গর্ব এবং আমাদের মুর্শিদাবাদের গর্ব, এটা যেন মানুষ মনে রাখতে পারে, সেটাকে আমরা তুলে ধরেছি।
আপনারা শুনলেন, তারা বলছেন যে বাংলার হারিয়ে যাওয়া ঐতিহ্যকে তারা আবার পুনরায় ফিরিয়ে আনার চেষ্টা করছেন, সেটাকে মানুষের সামনে তুলে ধরার চেষ্টা করছেন। তো আপনাদের এই যে মণ্ডপ সজ্জা, এই মণ্ডপ সজ্জায় কতদিন সময় লেগেছে?
এটা আমাদের 2 মাস থেকে কাজ চলছে, কারণ আমরা যেহেতু এটা একটা এনজিও থেকে আমরা পুজো করি, আমরা এনজিওর ব্যানারে, তাই আমরা চাইবো না যে কখনো যে আমাদের প্যান্ডেলে যেগুলো নিষিদ্ধ জিনিস সরকার যেগুলো বারণ করে, যেমন থার্মোকল, প্লাস্টিক যেন ব্যবহার না হয়, তার জন্য এই বিল্ডিং করার জন্য, এই বাড়ি করার জন্য আমাদের 2 মাস থেকে প্রায় সময় লেগেছে। কারণ টোটালটাই ফাইবার গ্লাসের এবং তার সাথে সাথে আপনার প্যারিস, প্লাস্টার প্যারিস দিয়ে করা এবং সবটা ফাইবার, অর্থাৎ কোথাও আপনি পাবেন না যেখানে সোলার বা থার্মোকলের কোনো ব্যবহার। কারণ আমরা এটাকে মেনটেন করি, পুজোর 2 মাস আগে থেকে আমরা কাজ শুরু করে দিই।
আমরা দেখছি যে আজকে মহাপঞ্চমী, কিন্তু তবুও আপনাদের পূজা মণ্ডপে আগত দর্শনার্থীদের ভিড়। তো এখনও পুজোর বেশ কয়েকটা দিন বাকি রয়েছে, তো আপনারা কতটা আশা করছেন যে এখানে কতটা জনজোয়ার হবে?
না, মানুষের মধ্যে একটা চাহিদা আছে যে জিয়াগঞ্জের এই পুজোটা এর আগের বছর এবং আমরা বিগত 5 বছর থেকে একটা থিম প্রজেক্ট মানুষের কাছে নিয়ে আসতে পেরেছি। তো মানুষের একটা চাহিদা আছে যে কুঞ্জছায়া কী করছে এবছর, সেটাকে দেখার জন্য মানুষের একটা উৎসাহ আছে। যদিও বৃষ্টির কারণে আমরা এখনও সম্পূর্ণ কাজ সম্পূর্ণ রূপ দিতে পারিনি। আমরা আজকের মধ্যে কাজ শেষ করে দিয়ে হয়তো মানুষ সম্পূর্ণভাবে খুলে দিতে পারবো। হয়তো মানুষের ভিড়ের জন্য আমরা আটকাতে পারিনি, আমরা খুলে দিয়েছি, যে খুলে দিয়ে মণ্ডপ আমরা চালু করে দিয়েছি, কিন্তু কাজ তবু তার সাথে সাথে চলছে আমাদের।
তো আমরা শুনলাম যে তাদের এবার থিমের নাম সোনার সুতোই মা। তো আমরা TV24 বাংলার পক্ষ থেকে তুলে দেবো তাদের হাতে চড়ক স্কোয়ার হসপিটাল নিবেদিত শারদ সম্মান 2025। TV24 Bangla, TV24 Bangla, TV24 Bangla.
Hip hip hurray, hip hip hurray, hip hip hurray.
Manmohini health care, সুস্থতার একমাত্র নির্ভরযোগ্য ঠিকানা। জেলার প্রথম ও একমাত্র NABH accredited হাসপাতাল, IFB lab ও সম্পূর্ণ ইনফার্টিলিটি ট্রিটমেন্টের সুবিধা, সর্বাধিক মাইক্রোসার্জারি ও তাতে সাফল্য, 37,585টি জেনারেল সার্জারি, 13,417টি গাইনিকোলজিস্ট, 252টি নিউরোসার্জারি, 13,070টি অর্থোপেডিক সার্জারিতে সাফল্য, ERCP পরিষেবা যুক্ত গ্যাস্ট্রো এন্টারোলজি ইউনিট, উন্নত মানের ICU ও HDU, অত্যাধুনিক OT, orthopaedic, paediatric, urology, 24 ঘন্টা অভিজ্ঞ চিকিৎসক, NICU PICU, pathology, pharmacy, CT scan, digital X-ray সহ সমস্ত অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা একই ছাদের তলায়। রয়েছে স্বাস্থ্যসাথী কার্ডে চিকিৎসার সুব্যবস্থা। ওপিডিতে বসছেন বিশিষ্ট চিকিৎসকেরা। ঠিকানা কালিকাপুর রোড, শিল্প তালুক, Baharampur, Murshidabad. Mobile number 9732795000।